Welcome back to another vlog guys. আজকে আমি আবারও একটা বেরোবো এই বৃষ্টির ওয়েদারের মধ্যে এরমভাবে আমার বাইক নিয়ে আর Zomato তে। দেখতে পাচ্ছ Zomato র আমি জামা পরেই আছি। তো চলো অনেকদিন বাদে একটা ভিডিও করছি, তোমার জন্য রইলো আমার তরফ থেকে উড়াধুরা ভালোবাসা। তো গুড মর্নিং গাইস, আজকে হচ্ছে 17 না 16 তারিখ, এই ঠিক মনে নেই, তোমাদেরকে পরে আমি টাইম দেখে বলে দেবো। আর এখন দেখো আমার বাইক এখন রেডি আছে, কিন্তু বাইকের মধ্যে খালি ব্যাগটা আমাকে বাঁধতে হবে। এখানে ব্যাগটা বেঁধে নিয়ে তারপরে রাস্তায় উঠে তোমার সঙ্গে কথা বলছি বাইকে উঠে একেবারে।
তো আমি কিছুটা এইরকমভাবে রেডি হলাম। আর আমার ক্যামেরাটার মাইকটা যেহেতু লাগানো আছে দেখতে পাচ্ছ এই যে, ওই জন্য আর বেশি দূর থেকে দেখাতে পারলাম না, কাছ থেকেই দেখালাম। এই যে এরকমভাবে রেডি হয়েছে কিছুটা। আর এই যে আমার ব্যাগ বাঁধা হয়ে গেছে, এবার বেরোচ্ছি। আর বাড়ির বাইরে দেখো কিছুটা এরকম জল আছে, এরকম জল কাটিয়ে আজকে আমি কাজ করব। আর আজকে আমার ফার্স্ট অর্ডার ঢুকে গেছে। ফার্স্ট অর্ডারটা দিল আমার প্রায় 35 টাকা না কত টাকার মতো দিল। আমি পরে তোমাদের অর্ডারটা কমপ্লিট করার পর একবার জানিয়ে দেবো আর কত টাকার কাজ হচ্ছে, তোমাদেরকে পুরোপুরি আমি জানাবো। গোপ্রোটা আমি এই যে জলের মধ্যেই ভেজাচ্ছি, আর ভেজানোর জন্য আমি একটা ব্লু টিক বলে একটা কম্পাউন্ড এটা ইউজ করি, যেটা ঠিক কিছুটা এমসিলের মতো, কিন্তু এমসিলের মতো এটা হার্ড হয়ে যায় না, চুইংগাম টাইপের থেকে যায়। এটা জানি না যে কীরকম সাউন্ড আসবে না আসবে, আশা করছি ভালোই আসবে। আর তার উপরে আমি যে ভাইজারটা নিয়ে যাচ্ছি, ভাইজারটা ক্রোম ভাইজার। দিনের বেলা রাত্রিবেলা ঠিক, দিনের বেলাটা ঠিক দেখাবে, কিন্তু রাত্রিবেলাটা কিরকম একটু কালো কালো কালচে টাইপের হয়ে যায়, না কী হবে তা দেখা যাবে, যা হবে। আমার কেনা হয়নি, টাইম হয়নি কেনার, বা সুযোগ হয়নি বলতে পারো। একদম ঠিক টাইমে দেখো গেটটা খুললো, একদম জাস্ট আমি ঢুকলাম আর গেটটা খুললো। এই গেটটা বহুত ঝোলায়। তো আমার ফার্স্ট অর্ডারটা ছিল রূপাস কিচেন থেকে, আজকে ফার্স্ট অর্ডার ঢুকে গেল। ডেলিভারি করে নিই, তারপর তোমায় বলছি কত টাকা দিল। তো কাস্টমার লোকেশান দিল এই যে মেরি চা, মেরি চায়ের এখানে নাকি একটা কোনো লেডিস পিজি আছে, এখানেই অর্ডার আছে। দেখা যাক কাস্টমার আসুক, কাস্টমার এলে কাস্টমারকে ডেলিভারি করে এটা ফার্স্ট অর্ডারটা কমপ্লিট করা যাক। এই যে তো ম্যাডামকে খাবার দেওয়ার পরে আমার ফার্স্ট অর্ডার আজকে কমপ্লিট করা হয়ে গেল। ডেলিভারি কমপ্লিট করে দেওয়া যাক, অর্ডার কমপ্লিট। আর সেকেন্ড অর্ডার ঢুকে কতক্ষণে সেটাই দেখার। ফার্স্ট অর্ডারে আমি পেলাম 43 টাকা 73 পয়সা। তো আমার নেক্সট সেকেন্ড অর্ডার আমার ঢুকে গেল এখন, এটা 39 টাকা প্লাস 15 টাকা, মানে ওই কত হচ্ছে 40 আর 15 55 টাকা কাছাকাছি অর্ডারটা পড়লো। ফ্লেট সাংহাই থেকে অর্ডার দিয়েছে, কোথায় যাবে সাংহাইয়ে গিয়ে তারপর বলতে পারবো। এটাকে ব্যাচ অর্ডার করে দিল এক্ষুনি, রাজশাহী থেকে আবার একটা অর্ডার দিয়ে দিয়েছে, মানে দুটো অর্ডার প্লাস আরও 17 টাকা বাড়িয়ে দিল। এই যে রাজশাহীর সামনে চলে এসেছি, এখনও পর্যন্ত দেরি আছে খাবার রেডি হতে। আর এর পাশেই সাংহাই। জল দেখো একবার কতটা করে জল, কিরমভাবে গাড়িগুলো যাচ্ছে দেখো। আর লোকের পা দেখো অর্ধেক ভিজে পুরো ডুবে গেছে প্রায়। আর আমি যদি এখান দিয়ে জোরে যাই তো এমনি পুরো ভিজে যাবে, তার থেকে ভালো একটু আস্তে আস্তেই যাই। লোক যেখানে থাকবে না সেখানে একটু জোরে চালালাম আলাদা ব্যাপার, লোক থাকলে জোরে চালালে কী লাভ, ওরাই ভিজে যাবে, সঙ্গে গালাগালও দেবে, ওটা আলাদা। গাড়িটা কতটা ডুবে গেছে খালি দেখো, দেখতে পাচ্ছ কতটা ডুবে গেছে, দেখো বুঝতে পারবে। দেখো অর্ধেক পুরো ডুবে গেছে গাড়িটা।
দেখো, আর এইভাবেই আমি যাচ্ছি। বর্ষায় একদিকে ভালো লাগে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, বৃষ্টির জলের মধ্যে চালাতে এমন কিছু খারাপ হয় না, খালি চেন খারাপ হয় এইসবই। হ্যাঁ দেখো উঠতে উঠতে যাচ্ছে, আমি নিয়ে যাবো উঠতে উঠতে পাশ দিয়ে দেখবে একদম চান হয়ে গেছে। আর এইখানেই আশেপাশেই কোথাও একটা অর্ডারটা ছিল, দেখছি কোথায় অর্ডারটা, দেখে ডেলিভারিটা করে নিই। এই কুয়ো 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 তো পড়ে গেছি, দেখো কুয়ো আর কুয়ো। কিছু কিছু সময় আমাদেরকে ওপরে উঠতে হয়, 303 নাম্বার মানে থার্ড ফ্লোরে উঠতে হবে। ফোন টোন খুলে নিয়েছি, আর দেখতে হবে একবার কোন অর্ডারটা আছে, রাসইয়ে না সাংহাইয়ে। দেখা যাবে অর্ডার দিয়েছে, একটা খাবার দেবে, দুটো খাবার পেয়ে গেছে নাহলে। আর রাসইয়ের অর্ডারটা অনলাইন কি জায়গা লিজিয়ে কিউআর কোড। তো যেদিক দিয়ে এসেছিলাম জলের ওপর দিয়ে আবার এদিক দিয়ে যেতে হবে, তার কারণ হচ্ছে এই অর্ডারটা দিয়েছে রিষড়ার ভেতরে। রিষড়া যাওয়ার জন্য আমাকে এই রাস্তাতে হঠাৎ ধরলেই সুবিধা হবে। আর জল তো আছেই, কী করবো আর, জল পেরিয়েই যেতে হবে। আর বৃষ্টি পড়তেই আছে অনবরত, অল্প অল্প মানে গুঁড়ি গুঁড়ি ছড়িয়ে ওটা ফোঁটা পড়ছে, কিন্তু এই বৃষ্টিতে যেন রেনকোট দরকার নেই, আবার গরম লাগে যেন। রেনকোটে একটা চেন খুলে দিই, কিছুটা চেন খুলে দিই আর কি। ওই বাম্পার, আবার একটু আগে একটুখানি এগোলি আবার একটা কুয়ো, ওই দেখ কুয়ো। এবার আমাদেরকে 3 নম্বর গেট থেকে ডান দিকে যেতে হবে, কিন্তু দেখো এই যে এসব এরকম বড় বড় লরিগুলো সব এখানে দাঁড়িয়ে ডান দিকে যাবে বলেই বোধ হয়। আর এদিকে গেট বন্ধ হয়ে পড়ে আছে এমন বলছে। হ্যাঁ গেট বন্ধ হয়ে পড়ে আছে, গেট খুলবে তারপর যেতে পারবো। দাঁড়িয়ে থাকি আর কি, গাড়ি আসছে। তোমরাও তো অনেকে জানবে এই জায়গাটা পুরো ফাঁকা রাস্তা ছিল। এই জায়গাটা কদিন আগে আমি এসেছিলাম যখন, তখন দেখবে পুরো ফাঁকা রাস্তা ছিল। এই দেখো এখানে একটা ফ্ল্যাট দেখো হচ্ছে, এখানে একটা ফ্ল্যাট হয়ে গেছে। ওই জায়গাটা এই কেভন্টাস রিষড়া, এই ফ্ল্যাটটা অনেকদিন আগেই হয়েছিল। ফ্ল্যাট মানে কলোনিটা অনেকদিন আগেই হয়ে গেছিলো, কিন্তু এইগুলো নতুন নতুন হচ্ছে। এগুলো পুরো ফাঁকা মাঠ জঙ্গল ছিল। এখানে ঝামেলা বলছে আরও অন্যরকম, এখান দিয়ে ঢোকার জায়গা, এখান দিয়ে ঢোকার জায়গা দিয়ে বলছে এখানে এন্ট্রি হবে না, আগে থেকে এন্ট্রি করতে হবে। আমাদের নিউ কলকাতার থেকেও ঝামেলা যেন বেশি এখানে। নিউ কলকাতাতে তাও এরকম ঝামেলা নেই, যে কোনো গেট দিয়ে ঢোকা যায়। এখানে আবার এই গেট দিয়ে ঢোকা যাবে না, ওই গেট দিয়ে ঢুকতে হবে।
কোথায় রাখুন
আমি তো চলে যাবো 5 মিনিটের মধ্যেই।
আপনার কথা আমি বুঝলাম, কিন্তু এরা তো বুঝবে না। ওই একটা সাইকেল রাখতে দিচ্ছে না আপনার বর্দা, কি বলে বলুন। হ্যাঁ, গাড়ি আসছে, গাড়ি আসছে।
দেখো গেট খুলতেই এবার দেখো গরু ছাগলের মতো সব দৌড়াবে। হ্যাঁ, তার মধ্যে আমি সব থেকে বড় ছাগল, আমি সবার আগে দৌড়াবো। এই দেখো এখান দিয়ে আমার সোজা যেতে হবে।
আবার একটা অর্ডার ঢুকে গেছিলো এপিএনস কিচেন থেকে। অর্ডারটা তারপরে তুলে নিয়ে তারপর দেখি ড্রপ লোকেশান কোথায় দেখাচ্ছে। ড্রপ লোকেশান দেখাচ্ছে মোর আবার ওপারে। এই একটা বিরক্তিকর, গেট খুলতে যা সময় লাগে, বিরক্ত লেগে যায় এই জায়গাটা। দেখেছো, এই কারণে এই জায়গাটাকে আমি পছন্দ করি না। আবার দেখো গেট বন্ধ, আবার কতক্ষণ বাদে গেট খুলবে, আবার পার হবো, আবার গেট এখান দিয়ে আবার পার হতে হবে, মানে যাবো আসবো আবার পার হতে হবে, মানে বিচ্ছিরি টাইপের একটা গেট এটা। তো কাস্টমারের বাড়ির লোকেশনে চলে এসেছি। এটা আবার ক্যাশ অন ডেলিভারি দিয়েছে 261 টাকার। শুভম নাম, দেখি আবার ফোন করি। আবার একটা অর্ডার এসে গেছে ভাই, 8 কিলোমিটারের জন্য 82 টাকা দিচ্ছে, কিন্তু পিক আপ 2 কিলোমিটার। অসুবিধা নেই, কেননা 8 টাকা করে যদি কিলোমিটার ধরি তাও পুষিয়ে যাবে, অসুবিধা নেই। চলো একটু কম, এরপরে হয়তো অর্ডারটা আরও ভালো দেবে। 8 কিলোমিটারের অর্ডার মানে এটা লং ডিস্টেন্স একটা রিটার্ন পেয়েও একটা পাবো এর থেকে কিছু একটা, মানে আরও প্লাস 82 টাকা প্লাস আবার ও হ্যাঁ রেঞ্জ চার্জটা প্লাস আবার রেঞ্জ চার্জ আছে, রেঞ্জ চার্জের জন্য বোধহয় 25 টাকা দিল, মানে সব মিলিয়ে প্রায় 100 টাকার উপরে অর্ডার পেলাম। এই আজকে সারাদিনের সব থেকে বড় অর্ডার এইটাই। আর এই অর্ডারটা আছে কোন্নগর থেকে, কোন্নগরের ক্রাইপা রোড বড় থেকে থেকে তুলে কোন দিকে যাবে তারপর তোমায় বলছি, বড় তো ঢুকি আগে।
এই যে দেখতে পাচ্ছ বাবা মোমোর সামনে ঢুকে গেছি। এবারে এই অর্ডারটা দেখি রিচ মারি আগে। এই অর্ডারটা যাবে ডানকুনি। যা আমাকে খালি এইদিকে ওই পারের কেন অর্ডার দিচ্ছে আমি বুঝতে পারছি না, মানে বিরক্তিকর। ডানকুনি ওই সাইডের অর্ডার। এ দেখো এখানে আমার একটা হোল হয়ে গেছে, আমার মোবাইলে উকি মারছে। দেখো এ দেখো সোজা যদি এরম জায়গা এখান থেকে যদি জল ঢোকে, ওই জন্য আমি কী করছি ফোনটাকে এরমভাবে আমি রাখছি যাতে জলটা না ঢুকতে পারে। যাই হোক জল ঢুকলে আশা করছি সামান্য জল ঢুকলে কিছু হবে না, যদি বেশি জল ঢুকে যায় তখন ফোনটা ডেড হয়ে যাবে। আর কি করবো, যা হবে। আজকে 12টা অবধি কাজ নিয়েছি, কাজ করি, যা হবে তোমায় জানাবো। হ্যাঁ এই প্রথম আমার সাবস্ক্রাইবার কাউকে দেখলাম যে এত খুশি হলো দেখে আমাকে, মানে প্রথমবার এরকম আমার হাতে সাবস্ক্রাইবার দেখলাম, তো ভালো লাগলো প্রথমবার সাবস্ক্রাইবার এরকমভাবে। তো এই অর্ডারটা একটু বড় অর্ডার ছিল, এই জন্য দুবার ধরে আনতে হলো একটু। দেখো বড় অর্ডার, মানে দুটো প্যাকেট প্লাস দুটো কোল্ড ড্রিঙ্কস, ওই জন্য একটু টাইম লেগে গেলো। এটা অর্ডারটা তারপরে রেডি হয়ে গেছে, পিক করে দিলাম। এবার দেখি ডানকুনির দিকে দেখেছিলাম, দেখা যাক কতক্ষণ টাইম লাগে জলের মধ্যে। এমনি টাইম হলে টাইম বেশি লাগতো না, কিন্তু জলের মধ্যে 8 কিলোমিটারটা অনেকটা টাইম লাগে। এই বৃষ্টির দিনে জল কাদার ভেতরে Zomato করতে কত টাকা কামানো যায় Zomato করে, আর কতটা খাটনি হয়, কতটা তেল পড়ে, কত টাইমে Zomato ডেলিভারি এগুলো করা হয়, এর মধ্যে সব রকমের ডিটেলস আমি দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই আশা করছি ভালো লাগবে। দেখতে দেখতে দিল্লি রোডের মোড়ে চলে এলাম। দিল্লি রোডটা ক্রস করলে ওপারে গিয়ে সোজা ওইদিকে একটা রাস্তা যাচ্ছে, দেখো ডান দিকে রাস্তা যাচ্ছে, ওইদিকে গেলে দুর্গাপুর হাইওয়ে, দুর্গাপুর হাইওয়ে দিয়ে আমায় যেতে হবে। এখন তো এদিকে সিগন্যাল নেই, সিগন্যালটা খুললে তারপরে ওপারে যাব।
তো আমি এখন আছি দুর্গাপুর এক্সপ্রেসওয়েতে। এক্সপ্রেসওয়েতে দেখো এক্সপ্রেসওয়ের কাজ চলছে এখান দিয়ে, আর আমি যাচ্ছি এই বাইপাস লেন দিয়ে। বাইপাস লেনটা আগে নর্মাল লোকের যাওয়ার জন্য এটা ব্যবহার হতো, আর এখন যেহেতু ওখানে ব্রিজটা হচ্ছে ওই জন্য দুর্গাপুর এক্সপ্রেসওয়েটা এইটাকেই এখন আপাতত বাইপাস করে দিচ্ছে এই রাস্তাটাকে। আর এই রাস্তা দিয়ে আমাকে বলছে এই দিক দিয়ে চলে যেতে, চলো এই দিক দিয়েই চলে যাই আমি। একবার ভালো করে দেখো, দেখো পুরো জঘন্য প্রকৃতির রাস্তা একদম। তার মধ্যে অর্ধেক রাস্তাটা এই বাইপাস লেনের এই যে লরিগুলো অর্ধেক খেয়ে নিয়েছে। আর এদিক দিয়ে আমি যাচ্ছি এই রাস্তা দিয়ে, দেখো যেন রাস্তা নয়, দেখো কুয়োর মধ্যে রাস্তা তৈরি করা, পুরো চারিদিকে দেখো কুয়ো আর কুয়ো, এই যে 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 কুয়ো, মানে চারিদিকে কুয়োর মধ্যেই রাস্তা তৈরি করা। এটা রাস্তা নয়, এটা কুয়োর মধ্যেই রাস্তা। দেখো কিছুটা আমি এখন লাল মাটির রাস্তায় চলে এসেছি। লাল মাটি তো নয়, মানে পাথর আর ইটের সব একটা সংমিশ্রণ যাকে বলে। এবার এই লরির মধ্যিখান দিয়ে মধ্যিখান দিয়ে বেরোতে বেরোতে যাবো। কী করবো, রাস্তা তো আর নেই এখানে, সব কুয়ো। এখান দিয়েই যাবো, একটু একটু করে গ্যাপ পাচ্ছি, এর মধ্যিখান দিয়ে মধ্যিখান দিয়ে বেরিয়ে যাবো। সামনে দিয়ে একটা সাইকেল কাকা আসছে, সাইকেল কাকা আসতে।
এটাই আমায় দিল 111 পয়েন্ট রিটার্নের জন্য 4 টাকা। 4 টাকা মানে 2 কিলোমিটার যাবো আমি খালি, বাকিটা যাবো না। 111.8 প্লাস 4 টাকা মানে 115 টাকার কাছাকাছি, 15 টাকা দিলে 100।
98, তিনখানা কেক আছে।
তিনটে কেক একদম, এই যে একটা, দুটো কেক, তিনটে কেককে একদম প্যাকটা পুরো ফুল হয়ে গেল। জানি না এরপরে কী হবে। তিনটে কেক একসঙ্গে অর্ডার ঢুকেছে এর মধ্যে।
তো গাইস এই তো তোমরা দেখলে আমি রাস্তায় ছিলাম। রাস্তায় থাকতে থাকতে হঠাৎ আমি বাড়িতে এলাম কী করে? তো ঘটনাটা হচ্ছে এরকম, খানিকক্ষণ আগে আমি যখন মানে রাস্তায় ছিলাম, আমি খানিকক্ষণ না মোটামুটি 8টা নাগাদ আমি যখন রাস্তায় ছিলাম, রাস্তায় থাকতে থাকতে মানে বৃষ্টি তো অনবরত পড়তেই আছে, তখন কি হয়েছে, এই যে আমার অ্যাডাপ্টারটা কোথায় গেল, এই যে আমার ক্যামেরার মাইক অ্যাডাপ্টার, তো মাইক অ্যাডাপ্টারটা দিয়ে আমি মানে মাইক লাগানোর জন্য এটা আর কি, আমি মাইকটা লাগিয়ে ভিডিও করছিলাম। মাইকটা ভিডিও করতে করতে এর মধ্যে ব্লু ট্যাগ লাগানো ছিল, ওই ব্লু ট্যাগ দিয়ে আমি মানে ব্লু ট্যাগটা এমন একটা জিনিস, এরমভাবে টানলে স্টিচ করলে এরমভাবে বেড়ে যায়, ঠিক আছে, এরমভাবে লাগিয়ে এর মধ্যে সব অনেকে দেখি ভিডিও বানায়, তো আমি এটারও চারপাশের মধ্যে আমি করে ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও বানাতে বানাতে কী হয়েছে, খানিকক্ষণ বাইরে দেখি যে অটোমেটিক ক্যামেরা অন হয়ে যাচ্ছে, অটোমেটিক ক্যামেরা অন হয়ে যাচ্ছে। তারপরে অটোমেটিক দেখলাম ওইভাবেই ব্যাটারিটা ডাউন হয়ে গেল, মাইক কাজ করছে না কোনো। তারপরে আর কি করবো, দেখলাম ওরকম যখন হচ্ছে তাই জন্য আমি ক্যামেরাটা ব্যাগে ঢুকিয়ে নিলাম। তারপর তো বৃষ্টি দেখলাম হতেই আছে। তারপরে এই ব্লু ট্যাগ আর এই মাইক যদি এই দুটো যদি না লাগাতাম তাহলে আমার ক্যামেরা একেবারেই ওয়াটারপ্রুফ নয়, ঠিক আছে। আমার যদি ক্যামেরাটা ওয়াটারপ্রুফ করতে হতো আমার একটা ছোট্ট একটা পিন লাগে, পিনটা আমার এখানেই ঘরে পড়ে ফেলে রেখে চলে গেছি, ওই জন্য আর আমার ভিডিও করা এখন রাস্তায় হলো না। তো এখন আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে তোমাদেরকে এখনই জানিয়ে দেবো যে কত টাকার আমি কাজ করেছি আজকে। আজকে আমি
কাজ করেছি, দাঁড়াও ফোনে দেখে তোমাদেরকে বলে দিচ্ছি কত টাকার আমি কাজ করেছি। আজকে আমি কাজ করেছি 814 টাকার, ঠিক আছে, একদম ডট দেখে দেখতে পাবে 814 টাকার আমি কাজ করেছি। 814 টাকার কাজ করে আমার প্রায় 150 টাকার আমার যে তেল পুড়েছে। বিকেলবেলা তখন 3:30 নাগাদ হয়তো বেরিয়েছিলাম, কি 3টে নাগাদ হয়তো বাড়ি থেকে বেরিয়েছিলাম। 3টের সময় বাড়ির থেকে বেরিয়ে আমি আজকে রাত্রি 11:30 কি 11টা অবধি আমি কাজ করলাম। আর বাড়ি আসলাম 10 কিলোমিটার 12 কিলোমিটার দূর থেকে বাড়ি আসতে হলো কোনো অর্ডার ছাড়াই। তো এখন ঘড়িতে বাজে 12টা। আশা করছি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর তোমরা জানতে পারলে যে ইনফরমেটিভ একটা ভিডিও এটা, তোমরা জানতে পারলে যে ক টাকা ইনকাম করা যায় আজকে, অবশ্য বৃষ্টির দিনে কীরকম ইনকাম হয় তোমরা এটা জানতে পারলে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।